আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
শরীর আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে আমার।
কাকার নামটা একটু বলেন কাকা।
নামটা হলো, আমার নাম শামসুল আলম, আর প্রতিষ্ঠান আমার মেসেজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠিঘাট।
জি, মোবাইল নাম্বারটা দেন কাকা।
01718415977।
আচ্ছা, পেজ আছে কোন কোন জায়গার কাকা?
আর পেজ আছে, সবচেয়ে পুরোপুরি পেজ আছে, এমনি আমার সাইদুল মার্কেটের পেজ আছে, খুব ভালো পেজ, শ্যামবাজারের শ্রেষ্ঠ পেজ সাইদুল মার্কা।
সাহেদুল।
পেজটা এই যে গাড়ি গাড়ি বলে যেতেছে কারণ বাজারে সব সাইদুল মার্কেট সব।
এই দেখে যাইতেছে। আচ্ছা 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 আচ্ছা,
এই লোকটার মাল শ্যামবাজার মধ্যে জ্ঞান শ্রেষ্ঠ পেজ, এর দাম বাড়তি 44-45 বেচেছে।
জি, শ্রেষ্ঠ পেজ, পেজ উন্নত,
ওই পেজটা ওই যে ভিডিও করে নেয়, যে গাড়ি যেতেছে এই গাড়ি সব সাইদুল মার্কা, সব সব সাইদুল মার্কা।
এই যে খুব ভালো উন্নত মানের।
পেজটা উদু না, উদু না, উন্নত পারে।
জি, কে আনছে, কে আনছে, কে এই লোকে?
পেজ দাম সবচেয়ে বেশি আমার ঘরে। এই যে এই লোকটা আছে, এই যে এই লোকটা, এর মালটা সবচেয়ে ভালো।
জি জি,
এর আমাকে 20 বছর ধরে আমাকে মাল দেয়, 20 বছর।
2 বছর, 20 বছর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই পেজ কোনটা কাকা, কোনটা?
না, এই মার্কাটা উঠে দাও, এই মার্কাটা সবচেয়ে ভালো পেজ।
এই যে,
এই
আচ্ছা, তো কাকা আজকের বাজারে সর্বশেষ সেরা পেঁয়াজ কত চলছে কাকা?
পেঁয়াজ এটা চলতেছে 45 টাকা।
45 টাকা। মানে শ্যামবাজারের ভিতরে সবচেয়ে বাছাই করা পেঁয়াজ।
শ্রেষ্ঠ বাছাই করে আনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আজকে মনে করে কি 114 বস্তা ছিল, কারণ বাজার আর দু তিনজন মিলে সব লেগে গেছে।
জি, এই যে গাড়ি দেখলাম, এই গাড়ির মানে আনার সাথে সাথে বিক্রি।
গাড়িতে সব সাথে সাথে বেঁচে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই, এ ভাই আনছিল না?
এই যে
এ ভাই আপনাদের পুরান কাস্টমার,
পুরান মানে আমাকে 20 বছর
ব্যাপারী ব্যাপারী।
আমি ওরে ফরিদপুর, একবারে ফরিদপুর বুঝো না, অন্যরকম ভাব, এখন মহব্বত, আত্মীয় স্বজনের মতো আত্মীয় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যাই হোক কাকা, আর আছে কোন কোন জায়গার?
আর আছে ফরিদপুরে সব, ফরিদপুর রাজবাড়ি সবই ফরিদপুর, সব ফরিদপুর।
এগুলা কত চলছিল কাকা?
এটা চলতেছে মনে করো 42, 41, 42, 42, 43, আচ্ছা 40 আছে।
41, 42। কাকা আজকে কি সস্তা না বাড়তি?
আজকে একটু হালকা বাড়তি বাড়তি ভাব লাগতেছে।
বাপ, আচ্ছা আচ্ছা। যাই হোক, হাটের বাজার কেমন চলছে কাকা?
আজকে হাটে বাজার 1500 থেকে 1700 আছে মাল, পেঁয়াজের তো সকলে এক না, নিচে 15 উপরে 1700।
জি, আচ্ছা।
মানে বাড়তি, হাটের বাজারও বাড়তি
হালকা মানে একটু বাড়তি ভাব দেখা যাইতেছে আর কি, মাল বেচা হইতেছে আজকে ভালো।
আচ্ছা, তো কাকা আজকে যেমন নিচনে পেঁয়াজের বাজার কত চলছিল?
40 টাকা নিচে 40 উপরে 45।
45, মানে বাছাই করা মাল
বাছাই করে মাল যেটা সেটা একটু ভালো দাম বেশি।
আচ্ছা, তো কাকা আমরা একটু জিজ্ঞেস করি, এটা কত চলছিল কাকা?
এটা চলে 42 টাকা 41 টাকা 41 42।
41 42 না? আচ্ছা কাকা মাশাআল্লাহ, রসুন তো দেখতেছি দেশি।
আর এসে এই ফরিদপুর রসুন মোটা পেয়ে যায়, রসুন এসে 75 টাকা দাম চাইতেছে।
ফরিদপুর না নাটোর কাকা?
এটা ফরিদপুর, নাটোরের দুই লট, নাটোরের দুই লট, সামনে দুই লট না।
ফরিদপুরের মাশাআল্লাহ। কত চলছে কাকা?
এরা আর কি 75 টাকা চাইতেছি, কিন্তু বেশি অনেক 75 টাকা ব্যস্ত কইছে ব্যাপারী, কইছে 75 টাকা ব্যস্ত।
পাইকার। আচ্ছা আচ্ছা, এমনি 75 টাকা দাম চাইছেন না, মানে বেচা বিক্রি হয় না।
অন্তরে বেশি অনেক।
আচ্ছা কাকা, চায়না রসুন কত চলছে?
তার রসুন আছে 130 টাকা 135।
চায়না রসুন। আর নাটোরটা কত চলছিল কাকা?
নাটোর চলতেছে 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, এই নাটোর এই দুই লট নাটোর।
এগুলা নাটোর না?
এটা ফরিদপুর।
আর এটা মাশাআল্লাহ কাকা, একবারে দেখবার মতন রসুন, এত মোটা, একেবারে রসুনের বাজার, রসুনের গুলো কালার গুলা দেখতেই মন চায় কাকা,
ফরিদপুর। দেখ মোটা, হ্যাঁ মন চাইতেছে সাদা সাদা একদম হোয়াইট সুন্দর।
এত সুন্দর রসুন। সে রসুন আজকে বিক্রি করছেন কত কাকা?
আজকে আর কি 75 টাকা চাইতেছে আর কি, 75 টাকা বিক্রি করতে বলছে ব্যাপারী, কইছে আমার এটা 75 টাকা বিক্রি করবি, অত হয়নি।
জি, কিন্তু কেন বেচা বিক্রি হয় নাই? আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আজকে রসুনের বাজার কেমন চলছে, কত থেকে কত?
রসুন বাজার আজকে মনে হয় আমার ঘরে যেটি আছে সব 75 টাকা দামের 60 টাকা দামের রসুন আসলে বেচা গেছে।
জি, আর চায়না চায়না চায়না
চায়না রসুন আছে 130 টাকা 135।
130 থেকে।
135।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুস্থ, ভালো আছি।
ভালো আছে। আচ্ছা তো ভাই শ্যামবাজারে আইছিলেন না?
জি,
কোথায় থেকে আইছিলেন ভাই?
আমি আসছি ফরিদপুর থেকে, বোয়ালমারী থানা, কালীনগর থেকে।
আচ্ছা, কি পেঁয়াজ নিয়ে আইছিলেন না?
জি, পেঁয়াজ নিয়ে আসছি।
কত বস্তা পেঁয়াজ নিয়ে আইছিলেন ভাই?
আমি পেঁয়াজ নিয়ে আসছি আপনার প্রায় 150 বস্তার মতো।
প্রায় 150 বস্তা।
জি
এই যে পেঁয়াজ না, পেঁয়াজের মার্কা কি ভাই?
জি, এইটা পেঁয়াজ, এটা হচ্ছিল ফারুক মার্খা, এটা হচ্ছিল 42-এর লট, আর 114 বস্তা লট বিক্রি হয়ে গেছে।
জি হয়ে গেছে।
জি ভাই, অবশ্যই।
মাশাআল্লাহ, আপনার ভাগ্য ভালো ভাই, আনার সাথে সাথে পেঁয়াজ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, মালটা অনেক ভালো মানের ছিল, কারণ বাজারওয়ালারা সব নিয়ে লয়ে গেছে।
জি, মানে শ্যামবাজার থেকে কিনে নিয়ে গেছে।
জি জি,
মাশাআল্লাহ, পেঁয়াজ তো একের মাল না, অনেক সুন্দর পেঁয়াজ, সাইজে বড় না ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর মাল। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড়।
অনেক বড় পেঁয়াজ।
তাহলে মোট মিলে কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
মোট মিলে আমি পেঁয়াজ আনছি 152 বস্তা,
52 বস্তা। এখন কত বস্তার মতন আছে ভাই?
এখন 28-30 বস্তা আছে।
28-30 বস্তার মতন আছে না? মাশাআল্লাহ, তাহলে আপনার ভাগ্য ভালো না ভাই?
জি ভাই।
আচ্ছা, এখন বলতেছিলাম যে বর্তমানে যে পেঁয়াজ নিয়ে আসছেন চেম্বারে, শ্যামবাজারে ন্যায্য দামে বিক্রি করছেন কিনা ভাই?
আসলে সত্যি কথা বলতে কি, আমরা ব্যাপারী পত্র যারা আছি আমাদের নিয়মিত প্রায় লস হচ্ছে।
জি
আমরা কেনাকাটা খুব অশান্তির ভিতরে আছি, শান্তিতে নেই।
জি
আপনার এই যে পেঁয়াজটা বিক্রয় করলাম, ওই পেঁয়াজটা আমার কিনা হলো 1680 টাকা।
জি জি
সব খরচ বরচ দিয়ে আমি বেচছি 44 থেকে শুরু করে 46 টাকা।
জি,
ওইখানে আমার পেঁয়াজে লস হবে না, লাভ হবে না, সমান সমান।
মানে সমান সমান। তো ভাই মানুষ তো লাভের আশায় ব্যবসা করে ভাই।
এখন আমরা তো সেটা ভাবতেছি যে কবে লাভ হবে, কবে লাভ হবে।
জি
আসলে তো এটা বাজার বাড়তেছে না, হাটের বাজার বেশি, মোকামের বাজার কম।
জি, মানে হাটের বাজার বাড়তি আর মুকাম বলতে শ্যামবাজার বাজার কম।
হাটের বাজার বাড়ছে, শ্যাম বাজারের দাম কম।
আচ্ছা, তাহলে বর্তমান আমাদের যারা কৃষক ভাই আছে, ব্যাপারী আছে, ব্যবসাদার আছে, পেঁয়াজের গুদাম যারা ব্যবসা করে, তাদের দিকে আমরা জনগণ নজর রাখতে হবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই, এই সরকারের থেকে শুরু করা প্রতিটা মানুষের দায়িত্ব, কারণ কৃষি বাঁচলে দেশ বাঁচবে, কৃষি না বাঁচলে দেশের উন্নত হবে না।
জি, হবে না।
এই জন্যই তো বলতে চাই সরকারের কাছে, বাহিরের পেঁয়াজ আমাদের লাগবে না, আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে এবং খুব সুলভ মূল্যে বিক্রি হচ্ছে।
জি জি
এটা তো দাম অতিরিক্ত বেশি না।
জি,
আপনার 1 কেজি পেঁয়াজ যদি 40 থেকে 45 টাকা কিনা বেচা হয়, এটা কৃষকের লস। সবচাইতে যদি কোনো কিছুর দাম কম থাকে সেটা হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ। জি জি
আমরা কিনি 8 থেকে 50 টাকা, এখানে আমাকে বেচতে হয় সময় সময় 45 টাকা, 40 টাকা।
জি জি
আর যদি এই পেঁয়াজটা আমরা 45 টাকার পেঁয়াজ যদি কখনো দাম বেড়ে 50 টাকা বিক্রি হয়, তখন সরকারের একটা নজরদারি বেড়ে যায়।
জি জি,
আসলে বিষয়টা আমাদের লস কেজি প্রতি 10 টাকা সেটা দেখে না, যখন 5 টাকা লাভ হবে তখন বিষয়টা পুরো ভাইরাল হয়ে যায়।
ভাইরাল হয়ে যায়। আচ্ছা, যাই হোক, যেমন ভাই বর্তমানে ব্যাপারী বা কৃষক বর্তমানে পেঁয়াজ বিক্রি করে কি লাভবানের দিকে না ক্ষতির দিকে আছে?
আসলে সত্যি কথা বলতে ব্যাপারীরা খুব সুখে নাই, ব্যাপারীরা লসে আছে।
কৃষকের কি অবস্থা ভাই?
কৃষক ওই মোটামুটি অবস্থায় এক আটে যদি 1800 টাকা বেচে, আর এক আটে যদি ওই 1600 টাকা বেচে, তাদেরও মন মানসিকতা ভালো না, সবকিছু মিলাই তাদেরও লস, তাদেরও লস।
তাদেরও লস।
এই পেঁয়াজটা 60-65 টাকা থাকলে কৃষকও বাঁচত, ব্যাপারীও বাঁচত।
আচ্ছা, এই অবস্থায় আমাদের বর্তমান যে সরকার আছে, সরকার যদি বিভিন্ন রাষ্ট্রে আমাদের বাংলাদেশি পেঁয়াজ রপ্তানি করে, তাহলে আমাদের কৃষকের জন্য ভালো না ভাই?
অবশ্যই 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 অবশ্যই, দেশের মাল অনেক ভালো আর অনেক ব্যাপক পরিমাণ মাল আছে, আমাদের বাহিরের মাল কোনো প্রয়োজন নেই।
তাহলে এটা কি আপনি চান ভাই? এখন ভাই যে অবস্থা কৃষকের সামনের দিকে পেঁয়াজ আবাদের কি আগ্রহ কি ভাই?
অবশ্যই সরকার যদি পরবর্তী লাস্টে এসে দাম দিয়ে যায়, একটু দামে বেশি বেচতে পারে, অনেকেই আগ্রহ করে বেশি লাগাবে, বেশি উৎপাদন হবে আর কি।
লাগাবে মানে দাম ভালো পাবে, তখন মন ভালো লাগবে, তখন সামনের দিকে লাগার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই আরো বেশি বেশি করে খেতে দেয়। অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে মিডিয়ার সামনে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি বলেনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ মোটামুটি সুস্থ রাখছে।
মোটামুটি সুস্থ আছে। আচ্ছা, সব মিলিয়ে আপনাদের বেচা কিনা কেমন আছে?
ডেলি 50 থেকে 60,
বেচা কি বিক্রি কি কম না বাড়তি?
কম পরিমাণ কম কম হই।
কম না? আচ্ছা, আমরা দেখতেছি আপনি কি পাইকারি বাজারে মাল বিক্রি করছেন না খুচরা বাজারে মাল বিক্রি করছেন?
আমরা পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করছেন না? যে এই পেঁয়াজটা কোথায়কার কত চলছে আজকে? এটা কোথায়কার পেঁয়াজ?
এরকম অন্তত ফরিদপুরে, ফরিদপুরে
ফরিদপুরের পেঁয়াজ। আজকে কত চলছে পেঁয়াজ?
48 টাকা কেজি
48 টাকা আজকের বাজারে, 48 টাকা। আচ্ছা, গতকালকে পেঁয়াজের বাজার কেমন ছিল?
এরকমই মোটামুটি ছিল।
এইরকম চলছে। পেঁয়াজের বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
এটা আমরা তো কইতে পারবো না, পার্টিরা কিনে তারা কইতে পারবো না, ভাড়া কমা এটা আমরা কইতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর এইটা
এটা উঠানামা করে না, আপডাউন করে না, আপডাউনের মধ্যে এটা আপডাউনের মধ্যে কালেকশন না, বুঝলেন না?
জি, আচ্ছা আচ্ছা, আপনারা কি পেঁয়াজ কমিশনে বিক্রি করেন না? কমিশন কেমন নেন?
এছাড়া কয় টাকা এক দুটি আর কি, মনে করেন কেজিতে একটা বা দুইটা কেজিতে লাভ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পেঁয়াজ দেখতেছি, এইটা কোথাকার পেঁয়াজ?
এটা হরিণ সব ফরিদপুরের।
এটা কত চলছে আজকে?
এটা 130 টাকা বললাম আছে, 230 টাকা
230।
230। পাল্লা, পাল্লা না? পাল্লায় মানে কত কেজি হয়?
5 কেজি।
5 কেজি, 230 টাকা না? তাহলে কেজি পড়ছে কত করিয়া?
কেজি 46,
46 টাকা।
46, 47, 48 এরকম হয়ে পড়ে আর কি।
আপনারা কি খুচরো বিক্রি করেন, পাইকারিও বিক্রি করেন? মানে পাল্লা হিসাব।
পাল্লাইছে
আচ্ছা, 5 কেজির নিচে কি বেচা যায়?
কম 25 পেশা কেটে কি আর কি, 5 কেজির নিচে কম দেয় আর কি, 25 5 কেজির নিচে কোনো কেজি নেই।
উচিত না, বেচা যায় না না? আচ্ছা, তো রসুন আছে কোন কোন জায়গার? এই পেঁয়াজটা কোন জায়গার? এটা এটা মেহেরপুর। এটা
মেঘপুর, মেঘপুর
সুখসাগর পেঁয়াজ না? এটা কত চলছিল?
এটা 220 টাকা বললাম, 45 টাকা কেজি,
30 টাকা পাল্লা না? না 20 টাকা?
20 টাকা।
20 টাকা না? কত এমনি কেজি পড়ছে কত?
45 টাকা কেজি করে।
45 টাকা না? আচ্ছা, সব মিলিয়ে আপনাদের বেচা বিক্রি আছে?
হ্যাঁ, মোটামুটি, বেশি না।
বেশি না, মোটামুটি না?
আগে তো অনেক কম আর কি।
অনেক কম না? আচ্ছা, রসুন বেচেন এটা কত? এটা রসুন
এটা 90 টাকা কেজি করে, 450 টাকা পাল্লা। নাটোরের রসুন।
450 টাকা পাল্লা না?
নাটোরের রসুন।
নাটোরের না? আর এটা কোথাকার?
এটা হচ্ছে নাটোরে, এটা নাটোরে।
এটা কত চলছে আজকে?
এটা 500 টাকা পাল্লা, 100 টাকা কেজি।
100 টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন না।